নমস্কার, Banglar Sahityo আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের গোপাল ভাঁড়ের একটি মজার গল্প পাঠ করে শোনাব। প্রথমে জেনে নিই গোপাল ভাঁড় সম্পর্কে কিছু কথা। গোপাল ভাঁড়। গোপাল ভাঁড় ছিলেন মধ্যযুগের নদিয়া অঞ্চলের একজন প্রখ্যাত রম্য গল্পকার, ভাঁড় ও মনোরঞ্জনকারী। তাঁর আসল নাম গোপালচন্দ্র প্রামাণিক। তিনি অষ্টাদশ শতাব্দীতে নদিয়া জেলার প্রখ্যাত রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় নিযুক্ত ছিলেন। তিনি ছিলেন সৎ ও বুদ্ধিমান। বুদ্ধি এবং সৎসাহস থাকার কারণে রাজা কৃষ্ণচন্দ্র তাঁকে তাঁর সভাসদদের মধ্যেকার নবরত্নদের মধ্যে একজন হিসেবে অন্তর্ভুক্ত করেছিলেন। গোপাল ভাঁড়ের আজকের গল্প, আবার কবে আলুর গুদাম পুড়বে। একবার এক আলুর গুদামে আগুন লেগেছিল। গোপাল সেই পথ দিয়ে যেতে যেতেই তা দেখতে পেয়ে একটা মুদির দোকান থেকে একটু নুন চেয়ে নিল। তারপর সেই গুদামের পোড়া আলু আর নুন সহযোগে দিব্যি খেতে লাগলো। তার থেকে কিছুটা দূরে গুদামের মালিক মাথায় হাত দিয়ে বসেছিল। গোপাল নুন দিয়ে আরামে পোড়া আলু খেতে খেতে তার কাছে গিয়ে জিজ্ঞেস করলে, মশাই আপনি কে? আচ্ছা, এরূপ দুঃখিতভাবে মাথায় হাত দিয়ে বসেছেন কেন? লোকটি তখন বললে,
আমি এই গুদামের মালিক। আমার চারটে আলুর গুদামের মধ্যে একটা পুড়ে সব শেষ হয়ে গেল। গ্রহের ফেরে খুব লোকসানের মধ্যে পড়ে গেলাম দাদা।
এদিকে গোপাল তো একদম নির্বিকারভাবে তাকে জিজ্ঞেস করলে, আচ্ছা বলি, আপনার বাদ বাকি যে গুদাম তিনটে আছে সেগুলো কবে পুড়বে বলতে পারেন? না তাহলে একটু আলু পোড়া খেতে পারতাম আর কি। গোপালের কথা শুনে আলুর গুদামের মালিক তো চটে উঠে একদম লাঠি নিয়ে তাড়া শুরু করলো গোপালকে। গুদাম পুড়ে যাওয়ায় বেচারার এমনিতেই মন মেজাজ খারাপ, তার ওপর গোপালের এহেন অলক্ষণে কথা। বেগতিক দেখে গোপাল আর কোনো কথা না বলে বাড়ি পালিয়ে বাঁচল। মনে মনে বলল, বাবা, বদ মেজাজের চোটে সব আলুনি হয়ে গেল।
তেল আকড়ার এই বাজারে আলু ভাজা বা আলু ভাতের বদলে যে মুফতে আলু পোড়া খাওয়ার মজা, উফ! না, সে কথা আর কোনো দিন কোনো ওই বেয়াক্কেলে ভদ্রলোককে আমি বলতে যাব না, এই আমি শপথ নিলাম।